আসসালামু আলাইকুম। আজকে দ্বীনদার পাত্রপাত্রীর সন্ধান ওয়েবসাইট থেকে 748 নং বায়োডাটা নিয়ে আলোচনা করব। আমাদের ওয়েবসাইটে ডাক্তার, ইঞ্জিনিয়ার, উচ্চশিক্ষিত, আলেম, আলেমা, সুন্দরী পাত্রপাত্রীর সন্ধান পাবেন। আমাদের ওয়েবসাইটটি পেতে সার্চ করুন www.dindarpatrapatri.xyz। ID 748। সম্পূর্ণ বায়োডাটা, ব্যক্তিগত তথ্য, নাম সুইটি আক্তার, বয়স 22 বছর, জন্ম তারিখ 2003-এ, বৈবাহিক অবস্থা অবিবাহিত, উচ্চতা 5 ফিট 1 ইঞ্চি, শিক্ষা মাধ্যম জেনারেল, শিক্ষাগত যোগ্যতা এসএসসি 2018 সালে জিপিএ 4.83 পেয়ে উত্তীর্ণ হই। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি, এইচএসসি 2020 সালে জিপিএ 4.75 পেয়ে উত্তীর্ণ হই। শিক্ষাগত যোগ্যতা অনার্স সমমান, জগন্নাথ বিশ্ববিদ্যালয় স্নাতক চলমান। পেশা শিক্ষার্থী, ওজন 50 কেজি, গায়ের রং শ্যামলা, মহরম নন মহরম মেনে চলেন, সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত জানেন, নিয়মিত 5 ওয়াক্ত নামাজ পড়েন, হানাফি মাযহাবের অনুসারী। শখ, পছন্দ, অপছন্দ, রুচিবোধ, স্বপ্ন ইত্যাদি। আমি নিজে জেনারেল লাইনে পড়াশোনা করেছি, তাই জেনারেল লাইনের সৎ, ইমানদার, নেককার জীবনসঙ্গী চাই। জীবনসঙ্গীকে দায়িত্ববান, বিশ্বস্ত, ধৈর্যশীল, পরিশ্রমী হতে হবে। রক্তের গ্রুপ এ পজিটিভ। ঠিকানা বিভাগ ঢাকা, বর্তমান ঠিকানা পুরান ঢাকার সদরঘাট, স্থায়ী ঠিকানা কালুখালী রাজবাড়ী, ঢাকায় বড় হয়েছেন তিনি। পারিবারিক তথ্য, পিতা ব্যবসায়ী, মাতা গৃহিণী, ভাই এক ভাই ছোট, কলেজে পড়ে বর্তমানে। বোনদের তথ্য, বোন নেই। চাচা মামা, চাচা কলেজের ইংরেজি শিক্ষক, মামা ব্যাংকার। পারিবারিক অর্থনৈতিক অবস্থা, নিজস্ব বাড়ি রয়েছে। ঠিক আছে। প্রত্যাশিত জীবনসঙ্গী, তিনি কী ধরনের পাত্র চাচ্ছেন? প্রত্যাশিত জীবনসঙ্গীর বয়স 27 থেকে 31 বছরের মধ্যে চাচ্ছেন। প্রত্যাশিত জীবনসঙ্গীর উচ্চতা 5 ফিট 6 থেকে 6 ফিট পর্যন্ত, 6 ফিটের ভিতরে চাচ্ছেন। প্রত্যাশিত জীবনসঙ্গীর ওজন কমপক্ষে 60। প্রত্যাশিত জীবনসঙ্গীর গায়ের রং শ্যামলা। প্রত্যাশিত জীবনসঙ্গীর জেলা রাজবাড়ী, পাংশা, ফরিদপুর, কুষ্টিয়া, মাগুরা, ঝিনাইদহ। প্রত্যাশিত জীবনসঙ্গীর শিক্ষাগত যোগ্যতা অনার্স মাস্টার্স কমপ্লিট হতে হবে। প্রত্যাশিত জীবনসঙ্গীর বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে। প্রত্যাশিত জীবনসঙ্গীর অন্যান্য তথ্য, 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, কোনো ধরনের মাদকে আসক্ত নয়, সৎ চরিত্রবান পাত্র চাই। আপনারা যদি এই পাত্রীর বায়োডাটায় পরিবারের সাথে যোগাযোগ করতে চান, তাহলে এই যে দেওয়া আছে যোগাযোগ নিয়ম জানুন, এখানে ক্লিক করুন, অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ দিন, আমাদের টিম আপনাদেরকে যোগাযোগ করিয়ে দেবে। আপনার পরিচিত কেউ থাকলে তাদের সাথে শেয়ার করুন ইনশাল্লাহ।
আর আমাদের ওয়েবসাইট থেকে আপনি সরাসরি বর্তমানে আমাদের সাথে মেসেজ করতে পারবেন। ওয়েবসাইটের এই ডান পাশে আমরা মেসেজ অপশন সেট করেছি, এখান থেকে আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। আর আমাদের ওয়েবসাইটের মাধ্যমে আপনি খুব সহজে বায়োডাটা জমা দিতে পারবেন এবং এখান থেকে খুব সহজে বায়োডাটা জেলাভিত্তিক বের করে আপনি প্রত্যেকটা বায়োডাটা ফিল্টার করে দেখতে পারবেন ইনশাল্লাহ।